রাতভর প্রবল বর্ষণ ও উজানের ঢলে নোয়াখালীতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। কিছু এলাকার পানি কমলেও তা খুবই ধীর গতিতে। এখনও তলিয়ে আছে পথঘাট, ঘরবাড়িতে পানি থাকায় এখনও আশ্রয় কেন্দ্রে আছে মানুষ। জেলার প্রায় ২০ লাখ মানুষ পানিবন্দী হয়ে খাদ্য সংকটে মানবেতর জীবনযাপন করছে। এ জেলায় বন্যায় এ পর্যন্ত ১০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এরই মধ্যে মঙ্গলবার রাতভর বজ্রসহ ভারী বর্ষণে পানি আরও ৬ ইঞ্চি বেড়ে গেছে। ফলে সেখানে বন্যা পরিস্থিতির চরম অবনতি হচ্ছে। এতে অধিকাংশ জায়গায় দেখা দিয়েছে ত্রাণের জন্য হাহাকার। জেলা আবহাওয়া কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম জানিয়েছেন, মঙ্গলবার দিনে বৃষ্টি হয়নি, কেবল রাতে হয়েছে। বঙ্গোপসাগরে আগামী ৪৮ ঘন্টার মধ্যে নতুন করে আরেকটি লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেজন্য কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হচ্ছে। আবার কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হচ্ছে। জানা গেছে, নোয়াখালীর ৮ উপজেলার ৮৭ ইউনিয়নের প্রায় ২০.৫ লাখ মানুষ পানিবন্দী হয়ে আছেন। ১,১৬৯টি আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন ২,১৬,০০০ মানুষ। প্রধান সড়কের আশেপাশে সহযোগিতা পেলেও প্রান্তিক অঞ্চলগুলোতে পৌঁছায়নি ত্রাণ সহায়তা। এতে সহায়তার জন্য বিভিন্ন স্থানে হাহাকার দেখা গেছে। জেলা শহরের বাসিন্দা মোহাম্মদ আজিজ বলেন, নোয়াখালীর মাইজদীতে রাত থেকে বজ্রসহ ভারী বর্ষণে পানি আরও ৬ ইঞ্চি বেড়ে গেছে। ফলে বন্যা পরিস্থিতির চরম অবনতি হচ্ছে। আল্লাহ সহায় হন। সুবর্ণচরের বাসিন্দা কাজল বলেন, রাতভর বৃষ্টিতে বন্যা পরিস্থিতি অবনতি হচ্ছে। কোনো কোনো জায়গায় পানি কমছে, তাও অত্যন্ত ধীরগতিতে। এখনও তলিয়ে আছে পথঘাট, ঘরবাড়িতে পানি থাকায় এখনও আশ্রয় কেন্দ্রে আছে মানুষ। সেখানে খাবার সংকট রয়েছে। বিশেষ করে দুর্গম গ্রামীণ এলাকা, যেখানে নৌকা ছাড়া যোগাযোগ করা যায় না, সেখানে কোনো ত্রাণ সহায়তা পৌঁছায়নি। এদিকে জেলা প্রশাসন সূত্রে জানায়, নোয়াখালীর ৮ উপজেলার ৮৭ ইউনিয়নে পানিবন্দী মানুষের মধ্যে সরকারিভাবে নগদ ৪৫ লাখ টাকা, ৮৮২ টন চাল, ১,০০০ প্যাকেট শুকনো খাবার, ৫ লাখ টাকার শিশু খাদ্য ও ৫ লাখ টাকার পশু খাদ্য বিতরণ করা হয়েছে। জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান বলেন, স্মরণকালের ভয়াবহ বন্যা পরিস্থিতি মোকাবিলায় আমরা জেলা প্রশাসন কাজ করছি। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে দুর্গম এলাকায় শুকনো খাবার বিতরণ করা হচ্ছে। এছাড়া বিভিন্ন জেলা থেকে সহায়তা আসছে, বিভিন্ন এলাকার মানুষ সহায়তা পৌঁছে দিচ্ছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের স্বেচ্ছাসেবীরা নিরলসভাবে কাজ করছে। বৃষ্টি না হলে আমাদের বন্যা পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।